আপনি কোয়েল পাখির খামার করবেন কিন্তু খাবার ব্যবস্থাপনা সম্পর্কে ভালো ধারণা রাখবেন না, তাহলে কিন্তু আপনি লস খাবেন। খাবার ব্যবস্থাপনা সম্পর্কে আপনার ভালো আইডিয়া থাকতে হবে, কারণ কখন কোন খাদ্য খাওয়াতে হবে, কি পরিমাণ খাদ্য দিতে হবে, এই বিষয়গুলো জানতেই হবে আপনাকে যদি কোয়েল পাখির খামার করেন। কোয়েল পাখি একদিন বয়সের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কি ফিড খাওয়াতে হয়, আমি আমার খামারের যেভাবে খাদ্য খাওয়াই এটা শুধু শেয়ার করব আপনাদের সাথে। একদিনের বাচ্চা খামারে উঠানোর আগের দিন সোনালী স্টার্টার ফিড অথবা ব্রয়লার স্টার্টার ফিড, ধান ভাঙানোর যে মিল আছে সেই মিলে গিয়ে, অর্থাৎ সেই মেশিনে গিয়ে সোনালী স্টার্টার ফিড ম্যাশ করে নিয়ে আসতে হবে। সেই ম্যাশ করা ফিড ছোট বাচ্চাগুলোকে 10 থেকে 12 দিন পর্যন্ত খাবার দিতে হবে। বোর্ডিং থেকে ছেড়ে দিলে, অর্থাৎ 10 থেকে 12 দিন পর বোর্ডিং থেকে যখন ছেড়ে দেবেন তখন থেকে ডিম আসা পর্যন্ত শুধু খালি স্টার্টার ফিডই আপনাকে দিতে হবে। যেমন ধরেন 10 থেকে 12 দিন পর যদি আপনি বোর্ডিং থেকে বাচ্চাটা ছেড়ে দেন, সেক্ষেত্রে 50% দানাদার খাদ্য অর্থাৎ স্টার্টার ফিড আর 50% ম্যাশ করা ফিড, এই দুটা খাদ্য একসাথে মিশিয়ে দিতে হবে। দিলে পারে কি হবে, 4-5 দিন পর্যন্ত এরা খাওয়ার একটা অভ্যাস গড়ে উঠবে। তারপরে আস্তে আস্তে শুধু দানাদার খাদ্যটা দেবেন, কারণ যখন 15 থেকে 16 দিন বয়স হবে তখন শুধু খালি আপনি সোনালী স্টার্টার ফিডটা দিলেই হবে। সোনালী স্টার্টার দেন আর ব্রয়লার স্টার্টার দেন, যে কোনো একটা ফিড দিলেই হবে। এই স্টার্টার ফিডটা কতদিন পর্যন্ত চালাবেন, এটা হলো সবচেয়ে বড় একটা সমস্যায় পড়ি আমরা নতুন যারা খামারি আছি তাদেরকে আমি বলবো এই স্টার্টার ফিড অবশ্যই অবশ্যই আপনি ডিম 50% আসা পর্যন্ত, অর্থাৎ ডিম 50% আসা পর্যন্ত সোনালী স্টার্টার ফিড দেন আর ব্রয়লার স্টার্টার ফিড দেন, যে কোনো একটা ফিড দেন, সেই ফিডটাই কিন্তু আপনার ডিম 50% আসা পর্যন্ত চালাতেই হবে। যেমন ধরুন আপনি যদি 1000 পাখি থাকে, 1000 মহিলা পাখি থাকে আপনার খামারে, সেক্ষেত্রে যখন দেখবেন 500 ডিম আপনি পাইছেন অথবা 400 ডিম আপনি পাইছেন, তখন যে লেয়ার খাদ্য এবং স্টার্টার খাদ্য 8 থেকে 10 দিন পর্যন্ত মিশিয়ে খাওয়াতে হবে। অর্থাৎ প্রথম দিন আপনি কি করবেন, 70% দেবেন স্টার্টার ফিড, 30% দেবেন লেয়ার ফিড। তারপরের দিনে যে হয়তো দেখা যাচ্ছে 60% দেবেন স্টার্টার ফিড, 40% দেবেন লেয়ার ফিড। আবার তারপরের দিন যে দেখা যাবে আপনি 50% দিচ্ছেন লেয়ার ফিড, 50% স্টার্টার ফিড। এইভাবে চলতে চলতে দেখা যাবে আপনার ইয়ে করতে হবে, সেটা হলো 75% লেয়ার ফিড এবং 25% স্টার্টার ফিড। অর্থাৎ পাখির বয়সও হবে, ডিমের পার্সেন্টেজও আসবে। তখন আস্তে আস্তে যে আপনি 25% শুধু খালি স্টার্টার ফিড রাখতেই হবে, কারণ হলো সেক্ষেত্রে আপনার পাখির গ্রোথটা ভালো থাকবে, খাবারটা ভালো খাবে এবং 30% 70% লেয়ার ফিডে অথবা 75% লেয়ার ফিড আপনি চালাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এই জিনিসগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু বড় আকারের সমস্যা দেখা দিতে পারে। কারণ হলো অনেক সময় দেখা যায় যে আমরা যারা খামার মানে পাখি উঠাই, সেক্ষেত্রে দেখা যায় যে 30 দিন অথবা 25 দিন বয়স হলেই দেখা যায় একটা ডিলারের কাছে আপনি গেছেন, ওই ডিলার বলতেছে যে ভাই আপনার পাখি যেহেতু ডিমের পাখি, এটা তো লেয়ার খাদ্য দিতে হয়। কারণ ওই মুগরির ডিমের আইডিয়া করে যারা মুগরি পালন করে, লেয়ার মুগরি পালন করে, সে আইডিয়া দিয়ে যদি আপনি কোয়েল পাখি পালন করেন, খাদ্যের ব্যবস্থাপনা যদি ওই রকম করে চালান, সেক্ষেত্রে কিন্তু আপনি লস খাবেন। কারণ হলো খাদ্য অবশ্যই আপনাকে লেয়ার খাদ্য তখনই দিতে হবে ডিম যখন 50% আসবে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এটা যদি মাথায় না রাখেন, আবার বলি, আপনি কিন্তু লসের সম্মুখীন হয়ে যাবেন। আর আমার এই পরামর্শ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।